গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো শনিবার, এখন ওই সকালবেলা। তো এখানে আজকে ব্রেকফাস্টে আছে হচ্ছে কোয়াটার পাউরুটি, তার সাথে দুধ চা। তো ব্রেকফাস্ট করা হয়ে গেছে, তিশানও খেয়ে নিয়েছে। ও তো এখন ওই কদিন ধরে না চানাচুর মুড়ির ওর এত নেশা হয়ে গেছে, খালি বলছে মা চানাচুর মুড়ি খাবো। তো যাই হোক চলুন, এখানে চলে এসেছি আজকে ঘর ঝাড়তে, কারণ বিছানা চাদরটা তুলবো। আর আপনারা তো জানেন আমি বিছানা চাদর তুললে একটুখানি ঝুল ঝেড়ে নিই, কারণ সেই নোংরা হবে। পাখাটা ঝাড়লাম, ওই দিকটা ঝেড়ে নিয়েছি, এবার এদিকটাও ঝাড়বো। আর দেখুন না আমার ওই বাংকারের ওপরটাতে কি অবস্থা, বালতি বুলতি সব ভর্তি একদম। তিশানকে বলেছিলাম যে একদিন বাবু উঠবি, উঠে এগুলোকে না সব একদম সাইড দিয়ে গুছিয়ে সামনেটা ফাঁকা করে দিবি। আর এখানে না প্রত্যেকটা ঘর একই রকম, আমার যেমন ঘরটা দেখছেন সেরকম ওপরের ঘরটা ওই বৌদিরও সেম একদম, মানে প্রত্যেকটা ঘর নিচে যাও ওপরেও তাই, যেরকম ফ্ল্যাট হয় আর কি। আর আমি গত দুদিন ধরে ভিডিও দিইনি, কি বলুন তো আমার না সকালবেলাটা একদম সময় পাচ্ছি না বুঝলেন। আর এই শীতকাল তো ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে যাচ্ছে। তো তন্ময় বলছে যে তোমার তো ঘরের ভিতরে সব কিছু, তবু তুমি উঠে বাসন কোসনগুলো মাজো না। আর সত্যিকারে তাই, আমাদের এই পাশেই একটা টালির ঘর আছে, তাদের জানেন বাইরে কলতলা, এই ঠান্ডার মধ্যে বউটা দেখি কত বাসন নিয়ে বসে মাজে। মানে আমরা বলতে গেলে সুখী মানুষ, তবুও দেখুন এত কিছু পেয়েও মানে আমাদের মানে কি বলবো মানে দুঃখ যায় না, মানে ভগবান যতই দিক ততই যেন মনে হয় আরও দিলে ভালো হয় এই আর কি। তো ওই জন্য না ইচ্ছা আছে কি পরের দিন থেকে, মানে জানি না কি হবে, কালকে যদিও রবিবার, তো ইচ্ছা আছে ভোরবেলা উঠে ঘরটা ঝাঁট দিয়ে মুছে রাতের বাসনটা মেজে। আগে আমি কি করতাম জানেন তো, ওই রাত্রিরে জামা কাপড় সব ভিজিয়ে রাখতাম, কাচাকুচির আর কি। তো সারা রাত ভেজানো থাকতো, আমি ভোরবেলা 5টা 5:30টার দিক করে উঠে কেচে দিতাম। আমার না ওটা একটা অভ্যাস হয়ে গেছিলো জানেন, ভোরবেলা উঠে সমস্ত কাজ করতাম। তখন আমি অন্য জায়গায় একটা ভাড়া থাকতাম, তখন আমি টালির বাড়িতে ভাড়া ছিলাম। তখন তো <laughs> চ্যানেল ছিল না, ইউটিউব কি আমি জানতামই না, কারণ আমার কাছে ফোনই ছিল না। ফোনই তো মানে কয়েক বছর হলো ব্যবহার করছি আর কি, কারণ তন্ময়ের কাছে একটা ফোন ছিল, আমার কাছে কোনো ফোন ছিল না। আমি অনেক কষ্ট করেছি জানেন তো, অনেক কষ্ট করে তারপরে আজকে আমি এই জায়গায় এসেছি। আজকে আমার এই ঘরে এত জিনিসপত্র দেখছেন না, মানে এটা অনেক কষ্টের ফল। মানে আমার ঘরে একটা বাটি পর্যন্ত ছিল না, এরকম একটা ব্যাপার। আর আমার শাশুড়ি মাও দেয়নি আমাদেরকে, মানে খালি হাতেই বলতে গেলে ঘর ভাড়ায় পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক চলুন, অনেক কথা বলে ফেললাম। আর এই কথাগুলো বললেন না, মানে কি বলুন তো, একটা কথা দেখবেন বললে আরও 5টা কথা মনে পড়ে যায়।
বিছানার চাদরটা পাল্টে নিয়েছি, ওপরে ঝুলটা ঝাড়লাম, খাটটাও একটু মুছে নিয়েছি, জানলাগুলোকে ঝেড়ে নিয়েছি। আর দেখুন না কারেন্ট চলে গেল। এখানে না 50 বার কারেন্ট যায়, কি কারেন্ট যে যায় আমি শুধু ভাবি। আর ওই যাবে 10 মিনিট 15 মিনিট পরে টুক করে চলে আসবে। এতে কি হয় জানেন তো, কারেন্টের বিল বেশি ওঠে। আর এই দেখুন কারেন্ট চলে এসছে। আর এখানে দেখুন, এখানে যে ওই পাতলা যে এটা ছিল, কী বল, ওড়না মতো যেটা চাপা দিতাম আর কি, ওটাকে না ভিজিয়ে দিয়েছি। আজকে জামা কাপড়ও খানিকটা কাচতে হবে, অনেকগুলোই কাচতে হবে। বিছানার চাদর ভিজিয়েছি আমি, সাদা চাদর যেটা তুলেছিলাম। তো এখানটা ওয়ার্ড্রপটার ওপরটা গুছিয়ে নিলাম। তিশান তো বইপত্র দিয়ে একসা করে রেখেছে। আর এখন বেশ সুবিধা হয়েছে, ওই ওপরে যে বাংকারটা দেখছেন ছোট্ট ঘর মতো, তো এই যা বইপত্র আছে সব তিশানকে দিয়ে ওপরে তুলে দেবো। একটা নিশ্চিন্ত, মানে আমাকে খাটের তলায় এখানে ওখানে আর কোনো কিছু রাখতে হবে না। আর এখানে টিভির এই জায়গাটাও একটু পরিষ্কার করে নিলাম। আর এখানেও যে আমি ওড়নাটা পাতি, ওই মানে ওড়না না, ওই কভার টাইপের আর কি, তো ওটাকেও চেঞ্জ করে নিয়েছি। এই দেখুন এইটা পেতেছি। মোটামুটি ঘরদোর ভালো করে গুছিয়ে নিয়েছি। এখন কিন্তু বাজে 11:30, আমার তো 10 মিনিট ঘড়িতে একদম এগিয়ে চলে। আর এই দেখুন এক গামলা প্রায় জমে গেছে। আর এইখানে এই গামলাটা বার করেছিলাম তন্ময়ের জামা কাপড় রাখবো বলে, তন্ময় বলছে না আমার ওই কাঁচেরটাতেই থাকুক। আর এইটাতে না ভেবেছি এবার যে কুর্তিগুলো পরি না, খুব কম পরি, আর আমার তো অনেকগুলো পর্দার সেট, সেগুলোকেও ভাবছি এইটার মধ্যে রেখে দেবো। তবে আজকে আর কিছু করব না। আর এই দেখুন না, আমি ইকো পার্কে যাব বলে এই লোম দেওয়া ক্লিপটা কিনেছিলাম, আর তার সাথে একটা কানের কিনেছি। কানেরটা কোথায় গেল বলুন তো? ও এই তো, এই যে এই সামনের এই চুবড়িটার মধ্যেই আছে। এই যে এই দেখুন, এইটা জিন্স পরবো যেহেতু ভেবেছিলাম, তো এইটা কিনেছিলাম। তন্ময় বললো কি না এটা ভাল লাগছে না, তো ওই জন্য ওটা বাদ দিয়ে দিয়েছে। আর আমার এই আয়নাটা দেখুন কি সুন্দর, আমি যখনই কোথাও নিয়ে যাই সবাই বলে তোর আয়নাটা কি সুন্দর। আর একটা না নেল পালিশও কিনেছি। তিশান দেখুন না ওই আমসত্ত্ব খেয়ে প্যাকেটটা এখানে ঢুকিয়ে দিয়েছে। আর এখানে একটা ফ্লিপকার্টের একটা প্যাকেট দেখতে পাচ্ছেন, বলছি এর গল্পটা আমি আপনাদেরকে, দাঁড়ান। আর এই তেলটা একটা ইয়ে তেল, মানে কি বলবো চুলকালিরই তেল আর কি, ওটা বানানো হয়েছিল। আর এই দেখুন এই নেল পালিশটা কিনেছি এটা আমি, তো ওটা ইকো পার্কে যাবো বলে এগুলো কিনেছিলাম। আর দেখুন এইটার গল্পটা আপনাদের বলি। এটাতে ওই ফলস ক্লিপগুলো যে আমি কিনেছি না, ওই দেয়ালে যেগুলো তোমার হাতা খুন্তি সব টাঙিয়েছি, পাশের এই জেঠিমা বললো কি যে তোমার এগুলো তো বেশ সুন্দর, আমাকে একটা অর্ডার করে দেবে? তাই আমি বললাম হ্যাঁ দেবো, এগুলো যেহেতু ডিল করতে হয় না, শুধু এমনি আঠা দিয়ে চিপটানো, আর বেশ সুবিধা, যখন যাবো খুলে নিয়ে চলে যেতে পারবো, আর দামও প্রচণ্ড কম। তো আমি ওনার কথা শুনে অর্ডার করলাম, অর্ডার করে দিয়েছি। পরের দিনকে বলছি কি আমি না ওটা নেবো না। এবার বলুন তো কীরম ব্যাপার, 110 টাকা দাম আছে।
তো তারপর আমি বলছি আমি এবার কী বলছি, তুমি রিটার্ন করে দাও। আমি বলছি রিটার্ন না, মালটা আসবে তবে তো আমি রিটার্নটা করতে পারবো, অপশানটা দেবে। বলছে না ওরকম তো হয় না, আমি তো এর আগে একটা করেছিলাম সঙ্গে সঙ্গে রিটার্ন, ওরকম কোনো দিনই হয় না, মাল আসবে তারপরে ওরা হাতে পাবে, তারপর ওরা রিটার্নটা আবার তাও আবার অ্যাকাউন্টে পাঠাবে, তাও আবার ক্যাশ দেবে না। তো লাস্টে আমার না খুব রাগই ধরেছিল। আমি তখন বললাম আপনাকে নিতে হবে না, ছেড়ে দিন। তো ওপরে আরেকজন যে স্বামী স্ত্রী বাচ্চা থাকে, ওই বউটা বলল আমি নেব, তুমি রেখে দেবে। তবে ও বাপের বাড়ি গেছে তো, ওর ভাইয়ের ছেলের ভাত আছে, ও বলেছে আমি 10 দিন পরে আসবো, রেখে দিয়েছি, যদি নেয় নেবে, না নেয় আমি নিয়ে নেবো। 100 টাকার জিনিস আর কোনো দিন কাউকে না আমি কোনো কিছু অর্ডার করে দেবো না, কারণ এই না এইটা খুব বাজে জিনিস জানেন তো। আর আমার এই মাসে এমনি কত খরচা, তার উপরে উনি দেখুন এরকম একটা এ করলো। তো যাই হোক চলুন, এখানে রান্না বান্না বলতে আজকে চিংড়ি মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল হবে। গতকাল কি করতাম, কিন্তু গতকাল আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, মাছের মাথা নিয়ে এসেছি। আর দেখুন না, মাছের মাথাটা গতকালকে এনেছিলাম, আর এইখানে থোড় এনেছিলাম, থোড়টা না ফ্রিজে থেকে থেকে পুরো বুড়ো হয়ে গেছে, এটাকে প্রেশারে বেশ করে সিটি মারতে হবে। আর এখানে উচ্ছে আলু সিদ্ধ করব, চাল ধুয়ে নিয়েছি, পেঁয়াজ টমেটো সব কেটে নিয়েছি। চিংড়ি মাছ না আমি 100-র মতো নিয়েছি, একটু বড় তো, চারটে চারটে করে তন্ময়কে আর তিশানকে দিয়ে দেবো। আর এদিকে জল ছিল না, আমি ভাতই বসাতে পারতাম না জানেন, যদি জলটা না দিয়ে যেত ফোন করতে। আমি বললাম দাদা দিয়ে যাবেন, বলছে আমি এক্ষুনি যাচ্ছি। জলওয়ালা কাকুটা খুব ভালো। তো ওদিকে ভাত ফুটছে, আর এইখানে আমি আর এখন না হাবি জাবি এত কিছু আর রান্না করি না, কারণ গ্যাস শেষ হয়ে যায় জানেন তো, হু হু করে গ্যাস শেষ হচ্ছে মানে। আর আগে তো দেখতেন 4 রকম 5 রকম করে রান্না করতাম, এখন একটা তরকারি একটু ঝোল মতো করি আর একটা কিছু করি, ব্যাস হয়ে যায় মোটামুটি। আর চলুন এখানে ফুলকপির তরকারিটা করব। গোটা জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর এইখানে দিয়ে দিলাম এবারে পেঁয়াজ কুচি। আর এদিকে ফুলকপি আর চিংড়ি মাছ কিন্তু ভেজে তুলে নিয়েছি। ওদিকে প্রেশার কুকারে আলুটাও সিটি মেরে নিয়েছিলাম, একটু বড় বড় করে আলুটা কেটেছি। এই ঝোলটা খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ। আর আপনারা আমার চ্যানেলটা কেন সাবস্ক্রাইব করছেন না বলুন তো? এখন তো দেখছি সাবস্ক্রাইব আবার কমে যাচ্ছে, 84 ছিল, সেখানে দেখলাম গতকালকে 82 হয়ে গেছে, আবার বেড়ে যাচ্ছে। কিন্তু আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যারা আমার ব্লগ দেখছেন তারা যদি ব্লগ ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, তাহলে আমি চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবো। আর আপনাদেরও আমার মনে হয় আমি যদি চ্যানেল থেকে কোনো মানে ইনকাম করতে পারি, আমার এই ইউটিউবের অনেক বন্ধুরা খুব খুশি হবে, কারণ আমি বহু দিন ধরে ইউটিউবে কাজ করছি, তারা জানে যে 3-4টে চ্যানেল অলরেডি ডিলিট করে দিয়েছি, ডিলিট করে নিয়ে আছে এখনও।
তো চলুন একটাই অনুরোধ করব, আপনারা যারা আমার ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন, যা ভুল হবে খারাপ হবে ভালো মন্দ যাই হোক না কেন কমেন্ট করবেন। কমেন্ট করলে না ভিডিও করার উৎসাহটা আরও বেড়ে যায়। তো চলুন, আর আমার যখন বেশি কমেন্ট আসে না, আমার না খুব আনন্দ হয় জানেন, তখন মনে হয় কি কালকের ব্লগটা আমি আরও ভালো করে বানাবো, এরকম আর কি। আর দেখুন না, আমি ভাবলাম কি ফ্রিজে আদা রসুন বাটা আছে, এখন দেখছি নেই গো। পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিয়েছি, মশলা কষাবো, দেখছি আদা রসুন বাটা নেই তো। আর গতকালকে না মাংস করেছিলাম রাত্রির বেলা, মাংস আর ভাত করেছিলাম, তো ওই মাংসতে সব আদা রসুনটা দিয়ে দিয়েছি, এখন সেটা মনে পড়ছে। তো লাস্টে গ্যাসটা বন্ধ করে দিয়ে আবার আদা রসুন কেটে আবার আমাকে পেস্ট করতে হলো। তো চলুন রান্না বান্না এই হচ্ছে। আর জানেন তো এই এত শীতকাল তো হু হু করে বেলা চলে যাচ্ছে, কিভাবে 12টা বেজে যায় কোনো ঠিক নেই। আর সেই রকমই সন্ধেবেলা কিন্তু 7টা আর বাজে না।
এদিকে ফুলকপি আলুর ঝোলটা যেহেতু করবো একটু বেশি করেই জল দিলাম। ফুলকপি যদিও আমি ভাপিয়ে নিয়েছি, কিন্তু এই ডাঁটিগুলো না সিদ্ধ হতে চায় না। আর ওদিকে প্রেশার কুকারে আমি থোরটা সিদ্ধ বসিয়েছি, তারপর লাস্টে উচ্ছে আলুটা সিদ্ধ বসাবো। এখন জানেন এখন প্রায় বাজতে যায়, প্রায় 1টার মতো বাজতে যায়, 12:45 তো বটেই। এখানে চলে এসেছি জামা কাপড়গুলো কাচতে। আজকে অনেক জামা কাপড় ভিজিয়ে ফেলেছি, মানে বড় ড্রামের এক ড্রাম জামা কাপড় ভিজিয়েছি, কি বলবো আর। মানে আর আমার না যত ঠান্ডা পায়ে, যত ঠান্ডা পায়েতে, আর এই লাল মেঝে তো, আর একদম নিচে ঘর তো, মানে এত ঠান্ডা লাগছে, পা দুটো পুরো বরফ হয়ে আছে। আজকে সন্ধেবেলা দেখি ভাবছি একবার এতে যাব, রামতলায় যাব, যেহেতু আজকে তো ইয়ে কেনার আছে, মাংসটা কিনে রাখবো। তো দেখি কি হয়, একটা না জুতো কিনে নিয়ে আসবো। ফ্লিপকার্টে না ওই লোমের জুতোগুলো দেখছিলাম, যেগুলো ওই লোম লোম মতো লাল কালো ওরকম বেরিয়েছে। কিন্তু কি বলুন তো, এই 2 মাসের জন্য আবার বেকার অত টাকা দিয়ে একটা জুতো কিনবো, তো তার থেকে কমা দামি একটা কিনে নিয়ে চলে আসবো, ঘরে পরতে পারবো। কাচাকুচি মোটামুটি হয়ে গেছে, কমফর্ট জলে ভিজিয়ে রেখে এসেছি। এইবারে চলুন থোরটা বসাবো। আর থোরটা মানে জম্মের মানে শক্ত, কত সিটি মারলাম তারপরেও কচকচ করছে। আজকে থোরটার মধ্যে না একটুখানি সর্ষে বাটা দিলে ভালো হতো। মিক্সিটা চালালাম কিন্তু আমার না মাথায় নেই একদম, তাহলে মানে মাখা মাখাটা হতো আর কি, ওই চেয়ে চেয়ে থাকতো না। এদিকে থোরটা ওই শুকনো লঙ্কার সর্ষে ফোড়ন দিয়ে যেমন থোর ভাজা করে আর কি, ওই রকমই করছি। আর এবারে দেবো একটু বেশি করে চিনি, কারণ থোর তো মিষ্টি না হলে একদম খাওয়া যায় না। আমার মা জানেন থোরে তো মিষ্টি কম দেয় গো, একবারে অল্প, আমার খেতে ভালোই লাগে না। অথচ দেখুন বিয়ের আগে কিন্তু এই মায়ের হাতে রান্নাই সেরা ছিল।
আর এই যে এখন বাজে 1:30, তন্ময় চলে এসেছে।
আর এই তো কাগজপত্র
আর নিয়ে দেখছেন বসে পড়েছে, বিএলওকে ফোন করছে, কারণ অনেক অনলাইনে দেখেছে আমাদের লিস্টে নাম আছে কিনা, মোটামুটি তো নাম আছে দেখেছে, কিন্তু তবুও কনফার্ম হবে বলে এখন বিএলওর নাম্বারটা বার করছে, বিএলওকে ফোন করবে বলে। আসলে ওরা মা ছেলে বাংলাদেশে যাবে কি যাবে না, না ওদের একটুখানি মানে মনের মধ্যে একটুখানি মানে এ হচ্ছে, কারণ তন্ময়ের বাবার 2002 সালে নাম ছিল না, ও ওর জেঠুর নাম দিয়েছে, শাশুড়ির মায়ের যদিও নাম ছিল কিন্তু তন্ময়ের বাবার তো নাম নেই, কিন্তু তবুও যেহেতু জেঠুর রক্ত সম্পর্ক ওটা হয়ে গেছে, নাম চলে এসেছে। আর আমার বাবা মা দুজনেরই 2002 সালে ভোটার লিস্টে নাম আছে, কিন্তু তবুও ওই মানে কি বলবো, ওই ওকে বলে দিয়েছি যে বাংলাদেশে চলে যাও, ওখানে গিয়ে সবজি বিক্রি করবে, তোমরা মা ছেলে এখানে থেকে আর কি করবে, বেকার বেকার, তোমার মাও জীবনে কিছু করতে পারলো না আর তুমিও পারলে না, কি বলবো আর সত্যিকারে আপনাদেরকে মানে বলে না ঘরের কথা বাইরে বলতেও নেই, কিন্তু তবুও কিছু কিছু সময় না প্রচণ্ড রাগ না উবড়ে ওঠে একদম। তো চলুন যাই হোক, তিনজনেরই লিস্টে নাম আছে, এটা একটা সুখবর। তন্ময় বাংলাদেশে চলে গেলে আমার কোনো চিন্তা নেই, আমি এখানেই খেটে খাবো একা। তো আজকে দুপুরে রান্না করেছি ভাত, এখানে হচ্ছে থোর ভাজা আর কুচো চিংড়ির বড়া। কুচো চিংড়িটা আনা হয়েছিল, বড়া খাওয়া হয়নি। আর এখানে দেখুন না ফুলকপি আলু দিয়ে মাখা মাখা করে করেছি, খুব বেশি ঝোল করিনি, কারণ তিনজনে খাবো তো এই তরকারিটাই অনেকটা পড়ে থাকবে। আর এখানে উচ্ছে আলুটা মাখবো সর্ষের তেল দিয়ে আর একটা কাঁচা লঙ্কা নুন দিয়ে। ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে মুছে নিয়েছি। আর ওই তো দেখছেন তো শুয়ে শুয়ে ফোন দেখছে। আর এখানে মাংস কিছুটা ছিল, গরম করে নিলাম। আমাকে এক বন্ধু বলেছিল যে প্লাস্টিকের ডিপেতে কোনো কিছু মাইক্রোওভেনে মানে প্লাস্টিকের ডিপে ঢোকাবে না, তো ওই জন্য আমার না সব কিছু আছে জানেন তো, কিন্তু ওই বের করতে গিয়েই মুশকিল। তো ওই একটা ছোটো এরকম এইটা মাইক্রোওভেনেরই, আমি ফ্লিপকার্ট থেকে একসাথে তিনখানা সেট কিনেছিলাম, এটাও আমি ভিডিওতে দেখিয়েছিলাম। তো ছোটোটা বার করে নিয়েছি। আর আমার না গলা বসে গেছে জানেন তো, দেখছেন কথা বলতে পারছি না। মাংসটা গরম করে নিলাম, আর ওদিকে ভাজাভুজিও কমপ্লিট। এখন বাজে 3টে, খাওয়াও কমপ্লিট। ফ্লিপকার্টে একটা আমি নাইটি অর্ডার করেছিলাম, এই যে চলে এসেছে। মোটামুটি যা দেখেছি তাই এসেছে আর কি, কিন্তু লম্বাটা অনেকটা হয়ে গেছে, নিচটা একটু কাটতে হবে। তো চলুন এইবারে শোবো, তন্ময় বেরিয়ে গেছে। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।